নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে ভগীরথ কিভাবে গঙ্গাকে মর্তে আনলেন biswamitra সেই কাহিনী রামকে বললেন। এবার তিনি বিশালাপুরী ও সমুদ্র বা ক্ষীরোদ মন্থন সম্পর্কে বলবেন। তারপর রাম লক্ষ্মণকে নিয়ে biswamitra mithila য় প্রবেশ করবেন। বিশালা ক্ষীরোদ মন্থন। গঙ্গা অবতরণের যে আশ্চর্য কথা biswamitra বললেন তার বিষয়ে ভাবতে ভাবতেই রাম লক্ষ্মণের রাত্রি কেটে গেল। প্রভাতে ram biswamitra কে বললেন, আপনার আগমন শুনে উত্তম আস্তরণযুক্ত একটি নৌকা নিয়ে ঋষিরা এসেছেন, আসুন আমরা গঙ্গা পার হই। biswamitra নৌকাযোগে সকলের সঙ্গে গঙ্গার উত্তর তীরে এলেন। সেখান থেকে স্বর্গলোকতুল্য রমণীয় বিশালাপুরী নয়নগোচর হল। সেই দিকে যেতে যেতে ram জিজ্ঞাসা করলেন, এই বিশালায় কোন রাজবংশ থাকেন? biswamitra বললেন, আমি ইন্দ্রের কাছে বিশালার কথা যা শুনেছি তা বলছি। পুরাকালে সত্যযুগে সুরগণ ও অসুরগণ স্থির করলেন, আমরা যদি অমৃত পান করি তবে অজর অমর নিরাময় হতে পারব। অমৃত লাভের নিমিত্ত তারা মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকীকে রজ্জু করে ক্ষীরোদ সমুদ্র মন্থন করতে আরম্ভ করলেন। সহস্র বৎসর মন্থন হল। বাসুকী হলাহল বমন এবং দন্ত দ্বারা শিলা দংশন করতে লাগলেন। তখন দেবতারা ত্রাহি ত্রাহি রবে মহাদেবের শরণাপন্ন হলেন। সেই সময়ে শঙ্খচক্রধর হরি সেখানে এসে হাস্যমুখে শূলপাণিকে বললেন, প্রভু, আপনি সুরগণের অগ্রগণ্য। মন্থনের ফলে যে বিষ উঠেছে সেই অগ্রপূজা আপনি গ্রহণ করুন। মহাদেব হলাহল পান করলেন। দেবাসুরগণ আবার মন্থন আরম্ভ করলে মন্দার পর্বত পাতালে প্রবিষ্ট হল। তখন দেবতা ও গন্ধর্বদের প্রার্থনায় ঋষিকেশ বিষ্ণু কূর্মরূপ ধারণ করে মন্দার পর্বত পৃষ্ঠে নিয়ে সাগরতলে শয়ন করলেন।
আরও সহস্র বৎসর মন্থনের পর দণ্ডকমণ্ডলু ধারণ করে ধন্বন্তরী উত্থিত হলেন। তারপর অসংখ্য পরিচারিকার সঙ্গে অপ্সরা সকল বহির্গত হল। অপ থেকে উদ্ভূত, সেজন্য তাদের নাম অপ্সরা। দেব দানব কেউ তাদের নিলে না, সেজন্য তারা সাধারণ স্ত্রী রূপে গণ্য হল। রঘুনন্দন, তারপর বরুণের কন্যা মহাভাগা বারুণী উঠে যাচনা করতে লাগলেন কে তাকে নেবে। দিতির পুত্রগণ তাকে নিলেন না, কিন্তু অদিতির পুত্রগণ সেই অনিন্দিতাকে নিলেন। সেজন্য দিতিপুত্রেরা অসুর এবং অদিতিপুত্রেরা সুর। বারুণীকে গ্রহণ করে সুরগণ হৃষ্ট ও প্রফুল্ল হলেন। তারপর উচ্চৈঃশ্রবা, অশ্ব, কৌস্তুভমণি এবং অমৃত উত্থিত হল। সেই অমৃত অধিকারের নিমিত্ত এক পক্ষে দেবগণ এবং অপর পক্ষে অসুর ও রাক্ষসগণ ঘোর যুদ্ধ করতে লাগলেন। তখন বিষ্ণু মায়া বলে মোহিনী মূর্তি ধারণ করে অমৃত হরণ করলেন। যারা তাকে আক্রমণ করলে তাদের তিনি নিষ্পেষিত করে দিলেন। দেবগণ কর্তৃক বহু অসুর নিহত হল। যুদ্ধে জয়ী হয়ে ইন্দ্র ত্রিলোক শাসন করতে লাগলেন। ram, এই স্থানে ইন্দ্র দিতির পরিচর্যা করেছিলেন। অলম্বুষার গর্ভে ইক্ষ্বাকুর বিশাল নামে এক পুত্র হয়। সেই পুত্র এখানে বিশালাপুরী নির্মাণ করেন। তার বংশে যথাক্রমে হেমচন্দ্র, সুচন্দ্র, ধূম্রাশ্ব, সৃঞ্জয়, সহদেব, কুশাশ্ব, সোমদত্ত, কাকুতস্থ ও সুমতি জন্মগ্রহণ করেন। এখন সুমতি এখানে রাজত্ব করছেন। আজ আমরা এখানেই সুখে রাত্রিযাপন করব। কাল তুমি রাজা জনকের দর্শন লাভ করবে। biswamitra এর আগমন শুনে মহারাজ সুমতি তাঁর উপাধ্যায় ও বান্ধবগণের সঙ্গে এসে সম্বর্ধনা করে বললেন, মুনিবর, আপনার দর্শন পেয়ে ধন্য হয়েছি। mithila য় প্রবেশ, ahalya র শাপ মোচন।
কুশল প্রশ্নের পর সুমতি biswamitra কে জিজ্ঞাসা করলেন, এই খড়গ তুং কার্মুকধারী পদ্মপলাশলোচন নবযুবক দুই বীর কার পুত্র? এরা রূপে অশ্বিনী কুমার তুল্য, আকার প্রকারে পরস্পরের সদৃশ, যেন দেবলোক থেকে দুই দেবতা ধরায় এসে পড়েছেন। এরা কি জন্য পদব্রজে এই দুর্গম পথে এসেছেন? biswamitra রামলক্ষ্মণের পরিচয় দিলেন। রাজা সুমতি অতিশয় বিস্মিত হলেন এবং dasharatha এর দুই পুত্রকে অতিথিরূপে পেয়ে পরম সমাদরে তাদের যথোচিত সৎকার করলেন। সেই রাত্রি বিশালায় যাপন করে পরদিন biswamitra ও তাঁর সঙ্গীগণ mithila য় উপস্থিত হলেন। ram সেখানকার উপবনে এক পুরাতন নির্জন আশ্রম দেখে biswamitra কে প্রশ্ন করলেন, এই মুনিবর্জিত আশ্রমটি কার ছিল? biswamitra বললেন, পূর্বে এখানে গৌতমের আশ্রম ছিল। তিনি এখানে ahalya র সহিত বহু বর্ষ বাস করেছিলেন। একদা তিনি অন্যত্র গেলে শচীপতি ইন্দ্র গৌতমের বেশ ধারণ করে ahalya র কাছে এসে সঙ্গম প্রার্থনা করলেন। গৌতম বেশধারী ইন্দ্রকে চিনতে পেরেও ahalya দুর্মতিবশে সম্মত হলেন। তারপর তিনি ইন্দ্রকে বললেন, সুরশ্রেষ্ঠ, আমি কৃতার্থ হয়েছি, শীঘ্র এখান থেকে চলে যান। নিজেকে এবং আমাকে গৌতমের ক্রোধ থেকে সর্বপ্রকারে রক্ষা করুন। ইন্দ্র একটু হেসে বললেন, আমি পরিতুষ্ট হয়েছি, এখন স্বস্থানে ফিরে যাচ্ছি। এই বলে তিনি গৌতমের ভয়ে শীঘ্র কুটির থেকে বেরিয়ে গেলেন। এমন সময় অনলতুল্য তেজস্বী গৌতম স্নান করে সমিত আর কুশ নিয়ে ফিরে এলেন। তাকে দেখে ইন্দ্রের মুখ বিষাদগ্রস্ত হল। গৌতম বললেন, ওরে দুর্মতি, আমার রূপ ধারণ করে যে অকর্তব্য কর্ম করেছ তার জন্য তুমি নপুংসক হবে। গৌতম স্বরোষে এই কথা বলবা মাত্র ইন্দ্রের অণ্ড খসে পড়ল। তারপর গৌতম ahalya কে অভিশাপ দিলেন, দুষ্টচারিণী, তুমি এই আশ্রমে অন্যের অদৃশ্য হয়ে বায়ুমাত্র ভক্ষণ করে অনাহারে ভস্মশয্যায় বহু সহস্র বৎসর অনুতাপ করবে। যখন এই ঘোর বনে dasharatha পুত্র ram আসবেন, তখন লোভ মোহ বর্জন করে তার আতিথ্য করবে। তাতে তুমি পবিত্র হয়ে পূর্বরূপ পাবে এবং আমার সঙ্গে মিলিত হবে। গৌতম এই বলে হিমালয়ে তপস্যা করতে চলে গেলেন।
পুরুষত্বহীন ইন্দ্র ত্রস্তনয়নে অগ্নি প্রমুখ দেবগণ ও সিদ্ধ গন্ধর্ব চারণগণকে বললেন, আমি মহাত্মা গৌতমের তপস্যার বিঘ্ন এবং ক্রোধ উৎপাদন করে দেবতাদের উপকার করেছি। তার ক্রোধে আমি অফল হয়েছি। ahalya ও শাপগ্রস্ত হয়েছেন। প্রবল অভিশাপ নির্গত করিয়ে আমি গৌতমের তপস্যা নষ্ট করেছি। আমি সুর কার্য করেছি। অতএব হে দেবতা, ঋষি ও চারণগণ, আপনাদের সকলের উচিত আমাকে সফল করা। দেবতারা ইন্দ্রের প্রার্থনা শুনে অগ্নিকে পূর্ববর্তী করে পিতৃদেবগণের নিকট গেলেন। অগ্নি বললেন, আপনাদের এই মেষের অণ্ড আছে, কিন্তু ইন্দ্র অণ্ডহীন হয়েছেন। আপনারা মেষের অণ্ড ইন্দ্রকে দিন। মেষ ছিন্নাণ্ড হয়েও আপনাদের তুষ্টি সাধন করবে। যারা আপনাদের উদ্দেশ্যে ঐরূপ মেষ উৎসর্গ করবে তারা অক্ষয় ফল পাবে। পিতৃগণ সম্মত হয়ে মেষাণ্ড উৎপাটিত করে ইন্দ্রের দেহে সংলগ্ন করলেন। সেই অবধি পিতৃগণ ছিন্নাণ্ড মেষ ভোগ করে থাকেন। ram, এখন তুমি গৌতম আশ্রমে এসে দেবরূপিণী ahalya কে ত্রাণ করো। রামলক্ষ্মণ biswamitra কে অগ্রবর্তী করে আশ্রমে প্রবেশ করলেন এবং দেখলেন তপস্যার প্রভাবে মহাভাগা ahalya দীপ্ত প্রভাময়ী হয়েছেন। মানুষ এবং সুরাসুর সকলেরই তিনি দুর্নিরীক্ষ। বিধাতা যেন অতি যত্ন সহকারে মায়াময়ী দিব্য প্রতিমারূপে তাকে নির্মাণ করেছেন। তিনি ধূমবেষ্টিত দীপ্ত অগ্নিশিখার তুল্য, তুষার পরিবৃত মেঘাবৃত পূর্ণ চন্দ্রপ্রভার তুল্য, জল মধ্যে প্রতিবিম্বিত দুর্ধর্ষ দীপ্ত সূর্যপ্রভার তুল্য। গৌতম সাপে তিনি রামের দর্শন পর্যন্ত ত্রিলোকের দুর্নিরীক্ষ হয়েছিলেন। এখন সাপের অন্তে biswamitra দির দৃষ্টিগোচর হলেন। রামলক্ষ্মণ সানন্দে ahalya র পাদবন্দনা করলেন। ahalya ও গৌতম বাক্য অনুসারে সমাহিত চিত্তে তাঁদের সংবর্ধনা করে পাদ্য অর্ঘ্য দিয়ে আতিথ্য করলেন। তখন পুষ্পবৃষ্টি এবং দেবলোকে দুন্দুভির ধ্বনি হতে লাগল। গন্ধর্ব এবং অপ্সরারা উৎসবে রত হল। দেবগণ সাধু সাধু বলে তপশুদ্ধা ahalya কে সম্মান করলেন।
গৌতম ahalya র সহিত পুনর্মিলিত হয়ে সুখী হলেন। ram তাদের আতিথ্য গ্রহণ করে সেখান থেকে janak এর রাজ্যে যাত্রা করলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।